নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে দশ খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
ইতালিতে বোরখা ও হিজাব নিষিদ্ধ করতে আইন আনছে জর্জিয়া মেলোনির সরকার। শাসক দল ব্রাদার্স অফ ইতালির তরফে ইতিমধ্যেই সংসদে পেশ হয়েছে এই বিতর্কিত বিল। লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই দলীয় শৃঙ্খলা প্রশ্নে কড়া হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তিনজন দলীয় নেতাকে শোকজ করল তৃণমূল। ঝাড়গ্রাম জেলার লালগড় থানার বেলাটিকরি এলাকায় জঙ্গল লাগোয়া জমি থেকে এক অজ্ঞাত কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
নজর রাখবো খবরে। ইতালিতে বোরখা ও হিজাব নিষিদ্ধ করতে আইন আনছে জর্জিয়া মেলোনির সরকার। শাসক দল ব্রাদার্স অফ ইতালি তরফে ইতিমধ্যেই সংসদে পেশ হয়েছে ওই বিতর্কিত বিল। দেশে ধর্মীয় বিচ্ছিন্নতাবাদ রুখতেই এই সিদ্ধান্ত বলে দাবি সরকারের। যদিও এই নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা।
ইতালিতে প্রকাশ্য স্থানে বোরখা ও হিজাব নিষিদ্ধ করতে আইন আনছে জর্জিয়া মেলোনি নেতৃত্বাধীন ডানপন্থী সরকার। ইতিমধ্যে শাসক দল ব্রাদার্স অফ ইটালি সংসদে এই সংক্রান্ত একটি বিল পেশ করেছে। সরকারের দাবি, দেশে ইসলামী ও সাংস্কৃতিক বিচ্ছিন্নতাবাদ রুখতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। জানা গেছে, গত আটই অক্টোবর ইতালির সংসদে তিনজন শাসক দলীয় সাংসদের মাধ্যমে বিলটি পেশ করা হয়। এতে স্পষ্টভাবে বলা হয়েছে, স্কুল, কলেজ, অফিস, দোকানপাট সহ কোনো প্রকাশ্য স্থানে পুরো শরীর ঢেকে যাওয়া যাবে না, অর্থাৎ বোরখা ও হেজাব নিষিদ্ধ হবে। এই আইন অমান্য করলে তিনশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত জরিমানা করা হবে ভারতীয় মুদ্রায়, যা প্রায় আনুমানিক ছাব্বিশ হাজার থেকে দুই দশমিক ছ লক্ষ টাকা পর্যন্ত। বিলটির উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে, এটি ধর্মীয় বিচ্ছিন্নতাবাদী উগ্রতা ও ঘৃণার রাজনীতি রুখবে এবং ইতালিতে সামাজিক সম্প্রীতি ও ঐক্যকে জোরদার করবে। ইতালিতে উনিশশো পঁচাত্তর সাল থেকে মুখ ঢাকা পোশাক নিষিদ্ধ, তবে সেক্ষেত্রে ধর্মীয় পোশাক নিয়ে নির্দিষ্ট কোনো নির্দেশনা ছিল না। এবার সেটিও স্পষ্ট করে আইন আনার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপ ফ্রান্সের দু হাজার এগারো সালে বোরখা বিরোধী আইনের আদলে প্রণীত এবং এটি ইতালির সংস্কৃতি ও নিরাপত্তা রক্ষায় সহায়ক হবে। তবে এই বিল ঘিরে ইতালি জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ডানপন্থীরা আইনকে সমর্থন করলেও ইতালির মুসলিম সংগঠনগুলো একে ইসলাম বিরোধী ও নারীর স্বাধীনতার উপর আঘাত বলে দাবি করেছে। মুসলিম নেতাদের মতে এটি ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন এবং স্পষ্ট বৈষম্য। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই দলীয় শৃঙ্খলার প্রশ্নে কড়া হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্র থেকে তিনজন দলীয় নেতাকে শোকজ করল তৃণমূল। দলবিরোধী কার্যকলাপ এবং স্থানীয় বিধায়কের বিরুদ্ধে প্রকাশ্যে বিষোদগারের অভিযোগে এই সিদ্ধান্ত বলে জানা গেছে।
নির্বাচন যতই এগিয়ে আসছে ততই দলীয় শৃঙ্খলা রক্ষায় করা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভা কেন্দ্রে স্থানীয় তিন হেভিওয়েট নেতাকে শোকজ করল জেলা তৃণমূল কংগ্রেস। সূত্রে খবর, রামনগর এক ব্লকে শোকজ হওয়া এই তিন নেতা হলেন রামনগর এক ব্লকের পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক এবং জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র। রামনগর বিধানসভায় দল বিরোধী লাগাতার কাজকর্মের জের রামনগরের বিধায়কের নামে বারবার বিষোদ্গার বহিরাগত পরিযায়ী বলে তকমা। দলের অমতেই কাজকর্মের জেরে আবার শোকজ করল দল। সেই তিন নেতা হলেন সুশান্ত পাত্র, প্রধান রামনগর এক ব্লকের পদিমা দুই গ্রাম পঞ্চায়েত, তমাল তরু দাস মহাপাত্র, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। এই তিন নেতা শোকজ করেছে দল, এমনটাই সূত্রে খবর। যদিও এই ঘটনার পর তিন নেতার সাথে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। ঘাসফুল শিবিরের একটি সূত্র জানিয়েছে, এই তিন নেতার বিরুদ্ধে অভিযোগ, এরা দলের সিদ্ধান্ত ও নির্দেশের তোয়াক্কা না করে আলাদাভাবে কাজ করছেন, ভঙ্গ করছেন দলীয় শৃঙ্খলা, যার জেরে তৈরি হয়েছে অনৈক্যের বাতাবরণ। এর পাশাপাশি আরো একটি বড় অভিযোগ হলো, এরা স্থানীয় বিধায়ক অখিল গিরির বিরুদ্ধে লাগাতার বিষোদ্গারের পাশাপাশি তাকে বহিরাগত ও পরিযায়ী বলে কটাক্ষ করছেন। দলের একটি সূত্র জানায়, এই তিন নেতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমাচ্ছিল। সম্প্রতি বিষয়টি চরমে ওঠে। এরপরেই এদের প্রসঙ্গে চরম সিদ্ধান্ত নেয় জেলা নেতৃত্ব।
একদম তো চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকে উদয় হয়, পশ্চিমে অস্ত যায়, এটা আমরা সবাই জানি। এবং রামনগরের মানুষ আগামী দিনেই রামনগরকে পথ দেখাবে। এবং এটা আমাদের আজকের দাবি নয়, প্রায় দু বছর ধরে যেটা আমরা সম্মিলিত দাবি, রামনগর মানুষ আজকে যে দাবিটা তুলেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যাতে রামনগরের কোনো মানুষ যাতে বিধানসভায় যাতে প্রার্থী হতে পারে এবং বিধানসভা যাতে সদস্য হতে পারে, সেই দাবি নিয়ে আজকে আমরা রামনগর এক নম্বর এবং দু নম্বর ব্লক ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ এবং জোটবদ্ধ হয়েছি। অ্যাকচুয়ালি আপনারা যদি ভাবেন, আমি তাদের কাছে বার্তা দিতে চাইছি, আমরা কিন্তু রামনগরের মানুষের বিরোধিতা করছি না। আজকে যারা আমাদের বিরোধিতা করছে তারাও কিন্তু রামনগরের ভূমিপুত্র, তাহলে তারাই রামনগরের মানুষের বিরোধিতা করছে। কিন্তু আমরা রামনগরের মানুষকে একসাথে চলার জন্য আমরা সেই বার্তা দিচ্ছি। আজকে কিন্তু যারা আমাদের বিরুদ্ধে বলছে, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে একদম কোনো কথা বলি না, বলছিও না, আগামী দিনে বলবো না। তারা তো রামনগরের মানুষ, রামনগর তাদের জন্মভূমি, পিতৃভূমি, মাতৃভূমি। আমাদেরও রামনগর পিতৃভূমি, জন্মভূমি, মাতৃভূমি। তাই আমরা চাই যারা আমাদের থেকে দূরে চলে গেছে তারাও আমাদের সাথে আসুক, রামনগরের সম্মিলিত দাবি হোক, রামনগরের মানুষ বিধানসভার প্রার্থী হোক।
ঝাড়গ্রাম জেলার লালগড় থানার বেলাটিকড়ি এলাকায় জঙ্গল লাগোয়া জমি থেকে এক অজ্ঞাত কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দারা শুক্রবার জমিতে কঙ্কালটি দেখতে পান। খবর পেয়ে লালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, কঙ্কালটি উদ্ধার করে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে মর্গে পাঠায়।
কঙ্কাল উদ্ধার দিকে ঘিরে চাঞ্চল্য। শুক্রবার কঙ্কাল উদ্ধারের ঘটনা ঘটেছে ঝাড়গ্রাম জেলার লালগড় থানার বেলাটিকড়ি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে স্থানীয় মানুষজনেরা জঙ্গলের পাশের একটি জমিতে একটি কঙ্কাল পড়ে থাকতে দেখেন। এরপর লালগড় থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে কঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত একত্রিশে মে থেকে বেলাটিকড়ি গ্রামের মানসিক ভারসাম্যহীন বছরের উনিশের বিবেক বাইন নামে এক কিশোর নিখোঁজ ছিল। পরিবারের লোকজন লালগড় থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যায়নি। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান ওই কঙ্কালটি বিবেক বাইনের। শুক্রবার ওই কঙ্কালের পরিচয় জানার জন্য ডিএনএ টেস্ট করার জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালের মর্গে আনা হবে।
ডিভিসির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে তৃণমূল। রাজ্য সরকারকে না জানিয়ে একাধিকবার জল ছাড়ার অভিযোগে শুক্রবার পঞ্চায়েত ডিভিসি অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক।
রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি জল ছাড়ছে, এই অভিযোগে শুক্রবার পাঞ্চেতের ডিভিসি অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হল তৃণমূল কংগ্রেস। ঝাড়খণ্ড প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গ আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। তৃণমূল নেতাদের অভিযোগ, গত কয়েকদিনে ডিভিসি একাধিকবার বাঁধ থেকে জল ছেড়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন নিচু অঞ্চলে হঠাৎই জল বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। অথচ জল ছাড়ার বিষয়ে রাজ্য সরকারের আগে থেকে কিছু জানানোই হয়নি। এ ধরনের অবহেলা রাজ্যবাসীর জীবনে বিপদের কারণ হতে পারে বলে দাবি করেছেন নেতারা।
থেকে জলটা ছেড়ে দিলাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিলাম, এটা কোনো কাজের কথা নয়।
তারা বলছে রাজ্যের সঙ্গে একটা সমন্বয় দরকার আছে, সেটা স্বীকার করেছেন, কিন্তু সেটা মানে ইমিডিয়েট কলকাতা লেভেলে বসে একটা সমাধান বার করতে হবে।
কারণ সে তো আমাদেরও বলেছে। আগে আমরা যখন মাইথনে গেছিলাম, ওনারা স্বীকার করেছেন যে হ্যাঁ, ডিসিল্টেশন হয়নি, নব্যতা জলের কমে গেছে। আগে যা জল দাঁড়িয়ে থাকতো এই জলাধারগুলোতে, তার তিন ভাগের এক ভাগও জল দাঁড় করানো যায় না, ওনারা তো স্বীকার করেছেন। এবং এটাও যে ওনারা জানান না রাজ্য সরকার।
साइड में बहुत से गांव है जिनकी फसल डूब जाती है, घर में पानी चला जाता है, तो उनको भी डैमेज होता है। तो उन लोग को भी रहता है कि हमारी इधर ज्यादा लेवल मत बढ़ने दीजिए, डैम की सेफ्टी के हिसाब से भी ज्यादा लेवल बढ़ने नहीं देना है। और एक इनका इशू है डिसिल्टेशन का। तो डिसिल्टेशन का जो आपको वर्ल्ड का और डाटा हमने लिया है, इंडिया का भी डाटा लिया है। ये जो रिजर्वायर का डिसिल्टेशन, जो ड्रेजिंग का काम है, इतना आसान नहीं है। वर्ल्ड के कुछ दो तीन कंट्री में थोड़ा बहुत क्वांटिटी में मलेशिया, चाइना में कुछ हुआ है। इंडिया में एक, एक जो है पायलट प्रोजेक्ट हुआ है जस्ट स्टडी के लिए देहरादून साइड में। इस और इंडिया में अभी भी या वर्ल्ड में कहीं भी ड्रेजिंग नहीं हुआ है। उसका एक टेक्निकल तरीका है, जब बांध डिजाइन होता है तो इसमें बांध में दो तरह का गेट होते हैं। एक अंडर स्लूस गेट होता है, वो नीचे होता है, और एक क्रेस्ट गेट होता है, ऊपर होता है। तो हम लोग क्या करते हैं कि अंडर स्लूस गेट जो अभी एकदम ठीक ठाक करके सबको ऑपरेटिव बना दिए हैं। तो हम लोग पहला भी कोई भी रिलीज होता है वो अंडर स्लूस गेट से करते हैं, डैम के एकदम नीचे वाले गेट से। तो वो पानी के वेग से, पानी का जो वेलोसिटी फ्लो है, बहुत ताकत होती है उसमें, आप जानते हैं।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
হাইকোর্টের নির্দেশে সরকারি জমির উপর গজিয়ে ওঠা গ্যারেজ ও দোকান ভাঙার কাজ শুরু করলো দুর্গাপুর পুর নিগম। ডিফেন্স কলোনি এলাকায় শুক্রবার সকাল থেকেই চলে উচ্ছেদ অভিযান। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় অশান্তি এড়াতে।
সরকারি জমির ওপর গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কাজ শুরু করলো দুর্গাপুর নগর নিগম। হাইকোর্টের নির্দেশ মেনে শুক্রবার সকাল থেকে নগর নিগমের একটি বিশেষ দল বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে অভিযান শুরু করে অমরাবতী ডিফেন্স কলোনি এলাকায়। সূত্রে খবর, ওই এলাকায় দীর্ঘদিন ধরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর একের পর এক গ্যারেজ ও অন্যান্য কাঠামো গজিয়ে উঠছিল। স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ জানালেও কার্যকর কোনো ব্যবস্থা এতদিন নেওয়া হয়নি। শেষমেশ বিষয়টি আদালতের নজরে এলে হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দেয়, সরকারি জমি দখল করে তৈরি হওয়া সব অবৈধ নির্মাণ দ্রুত ভেঙে ফেলতে হবে। সেই নির্দেশ অনুযায়ী শুক্রবার অভিযান শুরু করে নগর নিগম। ভোর থেকে প্রশাসনের তরফে জায়গাটি ঘিরে ফেলা হয়, মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। উচ্ছেদ চলাকালীন যাতে কোনো রকম অশান্তি না ছড়ায় সেদিকেও কড়া নজর রাখে প্রশাসন। নগর নিগম সূত্রে জানা গেছে, এই অভিযানে আপাতত ডিফেন্স কলোনির একটি অংশে কাজ শুরু হয়েছে। আগামী দিনে ধাপে ধাপে অন্যান্য জায়গাতেও একইভাবে অবৈধ নির্মাণ উচ্ছেদ করা হবে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন, তবে কিছু ব্যবসায়ী ও নির্মাণ মালিক ক্ষোভ প্রকাশ করেছেন। একাংশের দাবি, দীর্ঘদিন ধরে ব্যবহার হওয়া গ্যারেজ বা দোকান হঠাৎ করে ভেঙে দেওয়া হলে তাদের জীবিকা মার খাবে। প্রশাসন জানিয়েছে, সমস্ত দিক বিবেচনা করে আইন মেনে এই অভিযান চালানো হচ্ছে।
এখানে হাইকোর্টের নির্দেশে ডিমোলেশন করা হচ্ছে যে আমাদের কলোনির জমিতে বেআইনিভাবে কিছু কনস্ট্রাকশন করেছিল আগের পক্ষের সেক্রেটারি, এবং যার মাধ্যমে যিনি নিজের পকেটের পকেটের উন্নয়ন করেছিলেন।
সেই জন্য কি অভিযান চালানো হচ্ছে?
এই জমি অধিগ্রহণ করা হচ্ছে। এটা সোসাইটির জমি, আমাদের কলোনি এক্সার্ভিসম্যান কলোনি, কোনো সিভিলিয়ান কলোনি নয়। এখানে উনি কম পয়সার জায়গাটা নিয়ে বেশি দামে বিক্রি করছিলেন বেআইনি ভাবে। আমরা তাদের আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ইয়েতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, রায় দিয়েছে এটা ডিমোলেশন করার। আন্ডার এটা
আপনারা খুশি?
আমরা ভীষণভাবে খুশি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
সালানপুরে বিজয় সম্মেলনী আয়োজন করল তৃণমূল কংগ্রেস। রূপনারায়ণপুরে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতারা।
আসানসোল মহকুমার সালানপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল একটি বিজয় সম্মেলনী। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান ও সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিংহ সহ জেলা ও ব্লক স্তরের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। বিজয়ের আনন্দ ভাগ করে নেওয়ার পাশাপাশি দলের সংগঠন আরো মজবুত করার বার্তাও দেওয়া হয় এই সম্মেলনী থেকে।
প্রতিষ্ঠিত করতে পেরেছি, সেই সরকারকে আরো শক্তিশালী করার জন্য, আরো দৃঢ় করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো শক্তিশালী করার জন্য কিন্তু আমাদেরকে এখন থেকে ময়দানে নামতে হবে। তাই আজকে যদিও বিজয়ের সম্মেলন, যদিও আজকে আমরা শুভ বিজয়ের বিনিময় করতে এসেছি বিজয় সম্মেলনীতে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো সালানপুরে যারা নেতৃত্ব রয়েছেন যে আজকের এই সম্মেলন থেকে চলুন আমরা শপথ নিই, আগামীকাল থেকেই আমরা যাতে ময়দানে নামি। কারণ বিজেপি বুঝে গিয়েছে পশ্চিমবঙ্গে তারা জিতবে না।
শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলন চলছে। তা আজকে আমাদের সালানপুর ব্লকের ডেট ছিল, সালানপুর ব্লকে বিজয় সম্মেলন হলো। প্রায় বাহাত্তরটা পুজো সংগঠন যারা দুর্গাপূজা করেছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে। প্রায় ছাপ্পান্ন থেকে ষাট জন বিশিষ্ট নাগরিক যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে এবং প্রায় একশো বত্রিশটা ক্লাব, যতগুলো ক্লাব রয়েছে যারা এই দুর্গাপূজায় সাধারণ মানুষকে প্রশাসনকে নিয়ে সহযোগিতা করেছে এবং শান্তিপূর্ণ পরিবেশে পুজোটাকে পার করেছে, তো তাদেরকেও সম্বর্ধনা জানানো হয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে পুরো সালানপুর সালানপুরের সমস্ত মানুষকে, যারা আমার গুরুজন আছেন তাদেরকে আমার শুভ বিজয়ের প্রণাম এবং ছোট্ট এবং বন্ধু আছে বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার অনুরোধ রইল, কোথাও ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন এবং সরকারের সাথে যেভাবে আছেন সরকারের সাথে থাকুন। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন ঠিক সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।